Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন বাজছে সকাল 10টা। আমি এখন রেডি হয়ে গেছি অফিসে যাওয়ার জন্য এবং চলো ঝটপট করে লাঞ্চটা প্যাক করে নিই অফিসের। আজকে একটু দেরি হয়ে গেল আমার রেডি হতে। নর্মালি আমি 9:50 নাগাদ বেরিয়ে যাই অফিসের জন্য, বাট আজকে একটু লেট হয়ে গেল। তো চলো ঝটপট লাঞ্চটা প্যাক করে নিই, দেন দেখা হচ্ছে।
আজকে লাঞ্চে নিয়েছিলাম রুটি। এই রুটিটা হচ্ছে আমার বরের জন্য, আর এখানে বাবার জন্য রুটিটা বেড়ে নিচ্ছি, বাবার ব্রেকফাস্টের জন্য রুটি। আর করেছিলাম ডিমের কারি। দেখো ওদের অ্যাকচুয়ালি অমিতকে দেবো লাঞ্চে রুটি, ডিমের কারি, আর ফলের মধ্যে একটু আঙুর দিয়ে দিচ্ছি। আর বাবারও সেম রুটি, ডিমের কারি। তো এই হয়ে গেল লাঞ্চ। আর আমি অ্যাকচুয়ালি লাঞ্চে রুটি একদমই প্রেফার করি না, আমার বর লাঞ্চে রুটি খেতেই ভালোবাসে, তো সেই জন্য ওর লাঞ্চে দিয়ে দিলাম রুটি, হয়ে গেল লাঞ্চ প্যাক। আর আমি অলওয়েজ ভাত প্রেফার করি। আর এখানে করে নিয়েছিলাম ডাঁটা দিয়ে মাছের ঝোল, সজনে ডাঁটা দিয়ে। আর এটা আমার ব্রেকফাস্টে দুধ রুটি। তো আমি ছোটোবেলায় দুধ রুটি খেতে একদমই পছন্দ করতাম না, তো তোমরা কে কে দুধ রুটি খেতে পছন্দ করো না সেটা অবশ্যই জানিও। তো হয়ে গেল আমার লাঞ্চ প্যাক। এবারে আমি এগুলো ব্যাগে ভরে নিয়ে বেরোবো। এই আমি বেরোচ্ছি, চলো এবার যাই। যেতে যেতে অফিসে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই আমি এসে পড়েছি আমার অফিসে। এবারে শুরু হবে কাজের ঝুঁকি। তো চলো আমরা কাজ করে নিই, দেন এসে দেখা হচ্ছে। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই জাস্ট অফিস থেকে বাড়ি ফিরলাম খানিকক্ষণ আগে, ফিরে ফ্রেশ হয়ে গেছি ফার্স্টে। আর এবারে একটু চায়ের সাথে কিছু খেয়ে নেবো টুকটাক, কারণ আজকে সন্ধ্যেবেলা অফিসে কিছু খাওয়া হয়নি সেরকম কাজের প্রেশারে। তো এখন আগে একটু চা খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট নিয়ে দেন রাতে যেটা খাবার বানানোর আছে সেটা দেখে সেই মতো বানিয়ে নেবো। আর আমি কিন্তু সকালে যেটা লাঞ্চে নিয়ে যাই অফিসে, সকালে যেটা বানাই সেটা রাতেই মোটামুটি রেডি করে রাখি, কেটে বাদ বাকি মশলা বা যেগুলো করার থাকে রেডি, সেটা আমি রাতেই করে রাখি। তাহলে আমার সকালবেলায় কিন্তু যেহেতু আমার বর একটু সকাল সকাল বেরোয়, মোটামুটি ও 8:30টার মধ্যে বেরিয়ে যায়, তো সেক্ষেত্রে আমার সুবিধা হয় সকালে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিতে।
তো এটা হচ্ছে আমাদের বিয়ের অ্যালবাম। কাল আলমারি গোছাতে গোছাতে বার করা হয়েছিল রাতে। তো এটা নেক্সট কখনো তোমাদের সাথে ডিটেলসে সময় পেলে অন্য কোনো ব্লগে শেয়ার করবো অবশ্যই ছবিগুলো।
আর এখানে কাল চা খেতে খেতে আমাদের বিয়ের কিছু ভিডিও ক্লিপস চালানো হয়েছিল। তো এটা আমার আশীর্বাদের কিছু মুহূর্ত রয়েছে। আমার গায়ে হলুদের জন্য খুব বেশি একটা সময় আমরা হাতে পাইনি, তো সেই জন্য গায়ে হলুদের সেরকম খুব বেশি ক্লিপস নেই। তো এই ছোটো ছোটো কিছু মানে ছোটোখাটো ক্লিপসগুলো রয়েছে আমাদের কাছে। আর দেখো এটা হচ্ছে যখন বরযাত্রী এসেছিলো তখন সবাইকে নাচছে দেখো। তো এইভাবেই অ্যাকচুয়ালি সবাই ভীষণ মজা করেছিল। যদিও এটা আমি সামনাসামনি চোখে দেখার সুযোগ পাইনি, এটা আমি ভিডিওতেই দেখছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর আমি তোমাদের দেখাচ্ছি আমার মা রয়েছে, আমার মা বরণ করবে অমিতকে। একটু ওয়েট করে যাও। দেখো এই তো মা বরণ করছে, বরণ করে এবার অমিতকে ভেতরে নিয়ে আসছে যেখানটায় ওর বসার জায়গা করেছিল। তো যেহেতু ও ঢুকেছিল তো তখন আমাকে ওখান থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। আর যেহেতু বিয়ের আগে দেখতে নেই এরকম একটা ব্যাপার রয়েছে, তো সেই মুহূর্তে আমি দেখতে পাইনি ওকে, বা ইচ্ছে করেই দেখিনি, যেহেতু নিয়মগুলো একটু মেনেই করতে চেয়েছিলাম। তো এখানে দেখো আমার কিছু ক্লিপস রয়েছে, তো দেখতে থাকো।
আর এখানে আমার বর আমাকে জিজ্ঞেস করছিল যে তুই রেগে গেছিলি কিনা, কারণ ও দেখো আমার সিঁদুরটা পুরো বাঁদিকে চোখটা পুরো ভর্তি করে দিয়েছিল। তো আমি তো তখন অ্যাকচুয়ালি রিয়েলাইজ করতে পারিনি। তো আমি চলে এসেছিলাম রান্না করতে। নেক্সটে যেহেতু চিকেন করার ছিল, তো আমি আলুটা কেটে নিয়েছি, আলু ভাজার জন্য কেটে নিয়েছিলাম। আর যেটা রাতের মেনুতে ছিল মাছের ঝোল আর আলু ভাজা, আর পটল ভাজাও ছিল এবং দুপুরে শুক্তো ছিল। তো আমি রান্না করতে করতে জামা কাপড়টাও কাচতে দিয়েছিলাম, তো এটাও কাচা হয়ে গেল আমার মোটামুটি কমপ্লিট। এবারে আমি খেয়ে নেব, খেয়ে নিয়ে দেন আমি ওদের খেতে দিয়ে দিলাম। এটা রোজ রাজ আমার ডিউটি, ওদের সময় মতো খেতে দেওয়া।
তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে ঘড়িতে 11:45। এবারে ঘুমোতে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you for watching.